হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, শক্তি কত প্রকার। এই যে আমরা যে এই জগতের ভিতরে আমরা দেখতে পাইতেছি যে শক্তি মানে পাওয়ার, এক একজনের এক এক পাওয়ার থাকে। এই পাওয়ারগুলা কোথা থেকে আসে এ সম্বন্ধে আমি আলোচনা করতেছি। শক্তি সাধারণত তিন প্রকার: চিৎ শক্তি, মায়া শক্তি আর হলো জীব শক্তি। এই তিনটা শক্তি ভগবানের থেকে আসছে। এই শক্তিগুলো হলো ভগবানের শক্তি। কীরকম আমি একটি একটি করে আলোচনা করতেছি। চিৎ শক্তিটা কি? এই যে চিৎ শক্তি, এই শক্তি জীবের অন্তরের শক্তি, যাহা বাহিরের ভাব দ্বারা একেবারেই বোঝা অসম্ভব। যেমন কেউ কামনা বাসনা করে অন্তর থেকে, কেউই বুঝতে পারে না কি কামনা করছে যতক্ষণ তার মুখে প্রকাশ না করা পর্যন্ত। যে কামনা করে সে কি যদি যাহা কামনা করছেন তা না বলে কারো কাছে, এই না বললে কি হয়, অন্য কিছু কামনার কথাও যদি বলে, এটা না বললে যদি অন্য কামনা করছে এটা বলে, তাহলে তাই সত্য বলে মনে নিতে হবে। কারণ অন্তরের কামনা দেখা যায় না। এই কামনাগুলি এমনই কীরকম, যেমন আমার বা আমাদের এই দেহের ভিতরে যেই অন্তরে যেগুলা থাকে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এদেরকে কিন্তু দেখা যায় না। তাই এরা হলেন অন্তরের বাহিরের শক্তি। এরা হলেন অন্তরের বাহিরের দেখা কিছু নাই, এসব ভগবানের চিৎ শক্তি দ্বারা অনুভব করা যায়। এই শক্তি মানুষের মধ্যে আছে। মানুষ যখন অন্তরঙ্গ ভজন করে বা তখন চিৎশক্তির দিকে অগ্রসর হবে। এই ছয়টা ঋতু একমাত্র অন্তরঙ্গ, তাই চিৎশক্তির দ্বারা বশীভূত করা যায়। এই হলো চিৎশক্তি। এবার আমরা আসতেছি মায়া শক্তি। 2 নম্বর হলো মায়া শক্তি। এই মায়া শক্তি কি? এই শক্তি বহিরঙ্গ শক্তি, অর্থাৎ বাহিরের অঙ্গ দ্বারা জানা, বোঝা ও দেখা যায় এবং দেখা, বোঝা, জানাও সম্ভব হয়। এই জগতে প্রায় প্রায় সকলেই মায়া শক্তি দ্বারা কর্মফল তৈরি করে। যেমন নববিধা ভক্তি সাহায্যে ভগবানকে লাভ করা যায়, তেমন যেমন শ্রবণ, আমরা যদি কানে শুনতে না পাই কি কর্ম করব কিছুই বুঝতে পারি না। তাই প্রথমে শ্রবণের প্রয়োজন। এই বহিরঙ্গ শক্তি নববিধা ভক্তির প্রথম হইল শ্রবণ, তারপর কীর্তন। কীর্তন অর্থ হলো কারো না কারো গুণ প্রকাশ করা। সাধুরা ঈশ্বরের গুণ কীর্তন করে, সাধারণ যারা গুণী জ্ঞানীর গুণ প্রকাশ করেন। এখন হইল অর্চন। অর্চন হইল মানে অর্থ কাউকে শ্রদ্ধা ভক্তি করা। সাধুরা ঈশ্বরকে ভক্তি করে, সাধারণ যারা তারা গুরুজন বা পিতামাতাকে ভক্তি করে থাকেন। বন্দন। বন্ধন হইল আত্মার সাথে বন্ধন করার ইচ্ছা। সাধুরা ঈশ্বরকে বন্দনা করে, আর সাধারণ যারা মনের মানুষকে বন্দনা করে থাকে। 5 নাম্বার হইল আত্মনিবেদন, অর্থাৎ আত্মাকে সমর্পণ করা। সাধুরা ভগবানকে আত্মনিবেদন করেন, সাধারণ যারা কোনো শক্তির নিকট পরাজয় হয়ে আত্মসমাপন করেন। 6 নম্বর হলো দাস্য। দাসত্ব করার ইচ্ছা, তাই দাস্য। সাধুরা ভগবানের দাস হতে চায়, সাধারণ যারা মহাজনের দাসত্ব করেন বা সরকারের দাস এবং চাকরি করেন, এই হলো দাস্যগিরি। এখন হলো সখ্য, সখা হিসাবে কাউকে লাভ করা, এটা হলো সখ্য প্রেম। সাধুরা ভগবানের সখা হতে চায়, যেমন ভগবান বেশ মালা তিলক, ভক্ত ভগবানের বেশ ধারণ করে, ভগবানের সখা হয়ে থাকে। আর সাধারণ যারা প্রেমিক প্রেমিকার বন্ধু বান্ধব সখা বা সখী হয়ে থাকেন। স্মরণ। 8 নম্বর হলো স্মরণ, মনে রাখা সব সময়। সাধুরা ভগবানকে স্মরণ করেন, সাধারণ যারা অতীতের স্মৃতি স্মরণ করে থাকেন। পাদসেবন, গুরুর চরণ সেবা সাধুরা করে থাকেন। সাধারণত যারা তারা মাতা পিতার সেবা করে থাকেন। এই হলো নববিধা ভক্তি। এখন আমাদের দুইটা ভক্তির কথা গেল, এখন আছে জীব শক্তি। এই দুই শক্তির পরে জীব শক্তির কথা বলতেছি। জীব শক্তি অর্থাৎ 10 ইন্দ্রিয় জাগ্রত হয় বা দেহের হাত পা চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক জাগ্রত হয়ে যে কর্ম করা হয় সেই শক্তি হলো জীব শক্তি। জীবে যাহা করে তাহাই জীব শক্তি। এখন এই জীবের যে শক্তি আছে, জীব ইচ্ছামতো শক্তি প্রয়োগ করতে পারে, ঈশ্বর তার উপরও হস্তক্ষেপ করেন না। তাই জীব শক্তি স্বাধীন শক্তি। এই শক্তির সাহায্যে ভালো মন্দ পাপ পূর্ণ করে থাকেন, কর্মফল তৈরি হয়। জীব শক্তি দুই রকম হতে পারে, শুভ শক্তি আর অশুভ শক্তি। শুভ শক্তি হল কি, জীবের কল্যাণ যা হয় তাই শুভ শক্তি। আর অশুভ শক্তিতে যে ধ্বংসের পথে যা নিয়ে যায়, এটা হলো অশুভ শক্তি। শুভ শক্তিতে সমাজের কল্যাণের পথে নিয়ে যায়, মানুষ সুখে শান্তিতে থাকতে পারে। সাধারণত লোক সবসময় সুখ কামনা করে, সুখ থাকতে কে না চায়, কিন্তু পৃথিবীর সুখ দুঃখের সাথে মিশ্রিত। তাই দুঃখের সুখ বা সুখের পর দুঃখ, এটা পৃথিবীতে সাইগেই থাকে। এই অশুভ শক্তি সমাজের কোনো কল্যাণ করতে হতে পারে না। যেমন অশুভ শক্তি কি? খুন, রাহাজানি, ছিনতাই, সংখ্যালঘুদের নির্যাতন, এসব অশুভ শক্তি। এই অশুভ শক্তি যতই ক্ষমতা হোক না কেন, তার কিন্তু ধ্বংস হবে। এতক্ষণ যে আলোচনা করলাম শক্তি সম্বন্ধে, এই ভগবানের তিন প্রকার শক্তি, চিৎ শক্তি, মায়া শক্তি, জীব শক্তি। এই শক্তিগুলা আমরা এই জগতে এই জীবের মধ্যে এই শক্তি তিনটি আছে। এই তিনটা শক্তি জীবের মধ্যে আছে, কিন্তু জীব প্রকাশ করতে পারে না। আর জীব শুধু জীব শক্তি দিয়ে সে চলাফেরা করে। জীব শক্তি কি? ভগবান আমাদেরকে যে পৃথিবীতে পাঠাইছেন, তা আমাদেরকে কিন্তু এই জীব যে আমরা, এই জীবের একটা আলাদা পাওয়ার আছে, সেই শক্তিতে জীব যাহা ইচ্ছা তাই করতে পারে। এতে কিন্তু ভগবান হস্তক্ষেপ করে না, ভগবান বাধাও দিব না, আর সে বলবো না তুমি কিছু করো বা কি। এটা এই শক্তিটা আমাদের ভিতরে দিয়ে দিছে। আবার এই শক্তির সাথে জ্ঞান, বুদ্ধি, বিবেক, বৈরাগ্য এগুলো রাইখা দিছে। এগুলার সাহায্যে আমরা শক্তি যদি প্রয়োগ করি বা শক্তিটাকে যদি এদের সাহায্যে যদি আমরা ব্যবহার করি, তাহলে আমাদের চলার পথ সুন্দর হয় এবং আমরা এই সমাজও যদি এই শক্তিগুলা যদি জ্ঞান, বিবেক, বৈরাগ্য এদের সাথে যদি একত্র হইয়া যদি এই কাজগুলা করি বা এই শক্তিগুলা ব্যবহার করি, তাহলে আমরা সুখে শান্তিতে থাকতে পারি, আর তাতে আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা সবাই সুখী থাকতে পারি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন এই শুভ শক্তি দ্বারা তাদেরকে, এই সমাজকে যেন উন্নতি করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ।